দর্শক দেখুন, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাছ কিন্তু পুঁটি মাছ, আর এগুলো ধরেছে বড়শি দিয়ে। বড়শি দিয়ে যে এত সহজভাবে এরা মাছ ধরে, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এরা অনেকগুলো মাছ ধরার পর কিন্তু আমি এসেছিলাম এখানে, এসে দেখি মাছ ধরতেছে। এরা খুব সহজভাবে মাছ ধরতেছে। এদের কাছে মনে হয় মাছ ধরা খুব সহজ। তার মধ্যে যদি আর পুঁটি মাছ হয় এটা তো কঠিনের বিষয়, কিন্তু এরা খুব সহজ উপায়ে ধরতেছে। আমি আপনাদেরকে ভিডিওটি করে আপনাদের দেখাইতেছি, দেখুন এরা কীভাবে মাছটা ধরে।
উঠছে উঠছে মতন দেখি লে থ। ওয়াও, ইয়ে তুলছে রে, এবারে ধর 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 ধরছো, গুড।
দেখ
তাহলে দুইজনে ভাগে মারিচ্ছু,
না, আমি একলাই হারিয়েছি আর হারিয়েছি।
গুড। তো ওই পিচ্ছি বসে হলে তো তাকে গিলবি খালি রে,
কে পিটতে বসে দেয় না।
আনা দেওয়া নিলি আগে পির কথা দেয়। ওয়াও, দেখি দেখি দেখি, লে লাগে দে, লে লে, সেই বড়। তুই তো চারটা ধরলো রে, ঠিক করছে দুইটা ধরে। হ্যাঁ,
দুটো দাঁতই লাগা লাগে, ঠিক আছে।
ওটা কি ওরা গিললে পায় বুঝছো, আর এলে ঠুকে ঠুকে খাবার ধরে। উঠছে উঠছে, এটা বড় রে, এটা হলে থেকে বড়, লে লে, এটা হলে দারুণ পুঁটি বুঝছো। এই সাইজের যে পুঁটিগুলো আছে না, হ্যাঁ, এগুলো কিন্তু স্বাদও কিন্তু এই পুঁটিগুলো। আর এক সাইজে আছে না সাদা, ওই ইয়ে পুঁটি, কি কি পুঁটি করে কয়, হ্যাঁ ওই পুঁটি ভালো লাগে না বুঝছো, এই পুঁটির স্বাদ বেশি। এখন যেটা ধরলো,
আরে বড় গুটি লাগলে
হ্যাঁ বুঝছি। এই উঠছে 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 উঠছে, এ ধর, তোর সমস্যা কি রে, তোর পড়ে যায় কে
কেমন যাচ্ছে হে?
না, ওটা কার পাবি তাই।
এরই মধ্যে আছে।
এটি ধরিস না, এই এটি
এ পাবি লাবারে চলে গেছে।
আরে সিধা চলে গেছে, এমনি এটি আছে।
তাই এটা বলে আর শেষ আর কত ধৈর্য কও,
ও আপনার ইয়ে কর।
ইয়াল এটা শেষে বলে ধরবি আবার।
আরে ধরে দাও।
আ
উঠছে
ঢুকতে মানে সেই ঢুকছে, কষ্ট করিস না, আমি সেই পাবো না, ওটা চলে গেছে।
পা উঠতে দেখ।
শেষে ধানের মধ্যে আমার গাওয়ার দিচ্ছ তাই বলে
মাছ মারছে ভাই, ওই ধানের ভের মধ্যে কি করলো?
আমার গাওয়ার দিস না রে। পাসো কি রে, তোর তো সেই টার্গেট রে।
ধরে দাও।
Good good,
আমার খালি পুড়ে বেড়ে। হুম।
দেখি দেখি, তাও তো এক পা হয়ে যাবি রে, এক পা পার হয়ে যাবি ক।
<laughs>